আমরা লক্ষ্য করেছেন আপনারা, 100% পাস করাই দিতে হবে। বিভিন্নভাবে বিভিন্ন লেভেল থেকে ইনস্ট্রাকশন আসতো, শতভাগ পাস। শতভাগ পাশের আমাদের কোনো দরকার নেই। আমাদের দরকার হচ্ছে ছেলে মেয়ে পড়ালেখা করে তার যোগ্যতা দিয়ে যতটুকু করবে ঠিক ততটুকুই তাকে দিতে হবে। এখানে 100% পাস করলো, কম্পিটিশনে যে সে ফেল করলো, তাহলে এই পড়ালেখার কোনো মূল্য নাই। শিক্ষক শিক্ষিকাকে আমি অনুরোধ করব, সরকার পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, সামনে সামনে নির্বাচিত সরকার ইনশাল্লাহ আসবে। আমরা আশা করি আপনাদের সমর্থন থাকলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘদিন নির্বাসিত জীবন যাপন করার জন্য বাধ্য হয়েছেন প্রায় 16-17 বছর। আপনারা জানেন তাকে অমানবিক নির্যাতন করা হয়েছিল 1/11-এর জেলে রেখে, তার নীল দ্বারা ভেঙে দেওয়া হয়েছিল। আমি তার সঙ্গে একই সময় ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমিও কারান্তরীণ ছিলাম। আমরা দেখেছি একটি পরিবারকে ধ্বংস করার জন্যে, একটি মানুষকে ধ্বংস করার জন্যে, একজন নেতাকে ধ্বংস করার জন্যে কি অমানবিক হতে পারে মানুষ, তার জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি। আমরা অনুরূপ আচরণ কারোর সঙ্গে করতে চাই না। আমরা চাই সবাই মিলেমিশে থাকবো। আমরা আপনার নীতির কথা আপনি বলবেন, আমার নীতির কথা আমি বলবো। জনগণ সিদ্ধান্ত নেবে কোনটি ভালো কোনটি খারাপ। এখানে জোর করে জুলুম করে কিছু করার সুযোগ নেই। আপনি জোর জুলুম করতে গিয়েছিলেন, আপনি এদেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন, আপনি এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছেন, আপনি এদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছেন, আপনি এদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন। আপনি একটি ব্যাংক থেকে আপনার ঘনিষ্ঠভাজন একজন লোককে 50,000 কোটি টাকা লোন দিয়েছেন, চটপটির দোকানদারের নামে 200 কোটি টাকা লোন দিয়েছেন, যেটা কার একটি টাকাও ফেরত আসার সম্ভাবনা নেই। বন্ধুরা আমার, যে সরকার ক্ষমতায় থেকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে দেশের অর্থনীতিকে ধ্বংস করতে চায়, সে সরকারের পালিয়ে যাওয়া ছাড়া আর তো কোনো গত্যন্তর থাকে না। সেই কাজটি শেখ হাসিনা করতে বাধ্য হয়েছে। আমি শেখ হাসিনার সমালোচনা করাটা আমার মুখ্য উদ্দেশ্য নয়। ছেলেমেয়েরা সিদ্ধান্ত নেবে, ছেলেমেয়েরা শিক্ষা নেবে এবং শিক্ষকরা তাদেরকে শিক্ষা দিবে। প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে হলে, নিজেকে গড়ে তুলতে হলে ওই সমস্ত খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে।
রাতে ভোট হয়েছে, দিনের ভোটে কেন্দ্রের লোককে যেতে দেওয়া হয়নি। নতুন প্রজন্মের ছেলে মেয়ে ব্যালট পেপার কি জিনিস চেনেই না। এর জন্যে মুক্তিযুদ্ধ হয়নি, এর জন্য ৭১-এ লক্ষ লক্ষ মানুষ জীবন দেয় নাই। এই ব্যবস্থা পুনর্বর্তনের জন্য ৫ই অগাস্ট জুলাই বিপ্লব, অগাস্ট বিপ্লবের হাজার হাজার তরুণ প্রজন্মের ছেলে মেয়েকে প্রাণ দিতে হয়েছে, শ্রমিক জনতাকে প্রাণ দিতে হয়েছে। একটি দেশে বারবার গণতান্ত্রিক ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্যে, সুসংগঠিত করার জন্যে প্রাণ দেওয়ার রেকর্ড ইতিহাস এক বাঙালি জাতিরই আছে, পৃথিবীতে আর কোথাও নেই। আমি শিক্ষক ভাই বোনদেরকে বিশেষভাবে বলতে চাই, শিক্ষকরা আলোকবর্তিকা হিসেবে কাজ করবে এই দেশ এবং জাতির জন্য। খেয়াল রাখবেন, ফ্রান্স বিপ্লব, যেটাকে বলে ফরাসি বিপ্লব, ফরাসি বিপ্লবটা সংগঠিত হয়েছিল শিক্ষকদের নেতৃত্বে। শিক্ষকরা এই শ্রেণীর, এই দেশের শুধু সকালবেলা বাড়ি থেকে আসবে, স্কুলে মুখস্থ বিদ্যা জাহির করে বাড়িতে চলে যাবে, শুধু তাই নয়, এই শিক্ষকদেরকে অসম্ভবভাবে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে এই দেশকে, এই জাতিকে সঠিকভাবে গড়ে তোলার জন্য, ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এই ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয় যারা আমাকে দাওয়াত করে এনেছেন বা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, আমাদেরকে সম্মানিত করেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধন্যবাদ দিতে চাই। পরিশেষে আজকে কি লাস্ট দিন? শেষ দিন আজকে? আজকে শেষ দিন, পুরস্কার বিতরণ হবে, বোধহয় বিকেলে হবে অনুষ্ঠানটা। বিকেলে আমি থাকতে পারবো না, আপনারা থাকবেন, আবুল কালাম আজাদ থাকবে, আমাদের খন্দকার রুহুল আমিন, রুহুল আমিন থাকবে। রুহুল আমিন আমার আত্মীয় হয়, আমার চাচা হলো চাচাতো ভাই কাইম খন্দকার সাহেব, মৌলানা সাহেব, তো উনিও থাকবেন। আপনাদের এখানে অনেক গুণী মানুষ আছেন, সকলে থেকে অনুষ্ঠানটা সুসম্পন্ন করবেন। আমাদের শুভাশিস থাকবে যাতে অনুষ্ঠানটা সুসম্পন্ন হয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, আমার জন্য দোয়া প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি। তার আগে আমি পরিচয় করে দিই, এইমাত্র আমাদের এই গ্রামেরই আত্মীয়, আমাদের মধুখালী পৌর বিএনপির সুযোগ্য সভাপতি, মধুখালী ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান শাহাবুদ্দিন সতেজ, উনি এসেছেন। ওনাকে আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইয়াকুব আলী উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।